নে একটু নেচে নে, নাচ নাচ।
কি সবাই ব্রাইডের নাচটা কেমন দেখলে বলো? হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট দিয়া। আজকে চলে এসেছি 26 জানুয়ারির একটা রিসেপশন ব্রাইড নিয়ে। বিয়ের দিনের ব্রাইডের ব্লগসটা তো তোমরা সবাই দেখেইছো আর সবাই অনেকই ভালোবাসা দিয়েছো, thank you. এখানে দেখো আমি কিন্তু বেরিয়ে গেছি, আজ একাই বেরোতে হলো। তো ওখান থেকে বেরিয়ে টিকিট কেটে ট্রেন ধরে চলে গেলাম। আজকের আমার লোকেশন ছিল তালদি। তো তালদি স্টেশন থেকে নেমে টোটো নিয়ে ওখানে আমি আমার দিদির মেয়েকে ডেকে নিয়েছিলাম। আর আজকে ওদের ভেন্যুতে নয়, বাড়ির কাছেই ওদের অনুষ্ঠানটা ছিল, বাট সাজিয়েছিলাম ওদের বাড়িতেই। তো বাড়িতে গিয়ে দেখ অবাক করা কাণ্ড, ব্রাইড সাজতে না বসে ঘরের কাজকর্ম করা শুরু করে দিয়েছে। কত ভালো দেখো ঘর মুছছে। তো আমি তো ওখানে আরামসে বসে গেছি, টিভি চলছিল, একটু বসলাম। তবে হ্যাঁ, আজকে আর ব্রাইড দেরি করেনি, গিয়ে দেখছিলাম ও খাচ্ছে। খাওয়া হয়ে যাওয়ার পরেই কিন্তু ও মুছে টুছে রেডি হয়ে বসে গেছে।
লুকটা চেঞ্জ হয়েছে না, তাই দেখ আগের দিনের থেকে তাও স্কিনটা অনেকটা আজকে, আগের দিন যা তোর স্কিনের অবস্থা ছিল। যাই হোক, আগের দিন লুকস পছন্দ হয়েছিল, সবাই কি বলেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
সবাই ভালো বলেছে তো?
হ্যাঁ, খুব সুন্দর বলেছে।
আর কতক্ষণ ছিল মেকআপ? তুলেছিস কখন?
আমি পরের দিনকে কটার সময় বললাম? একটা একটা না?
ছিল ঠিকঠাক?
হ্যাঁ ছিল।
ওকে, আজকে তাহলে কিরকম লুক চাইছো বধূ বলো? আজকে রে বলেছিস, তবু একবার শুনি।
আর তোর উপরে সবকিছু, বাট ওই হেয়ারটা হ্যাঁ সাইড থেকে, আর মানে সুন্দর, বাকি তোর উপরে সব লাগলেই হলো।
হ্যাঁ, শুধু হেয়ারটা এক্সটেনশন লাগিয়ে সাইড থেকে, বাকি আমাকে সুন্দর লাগলেই হলো নাকি?
আর
আচ্ছা চল তাহলে আজকে স্টার্ট করি।
স্কিন টোনের উপরে করবি। হ্যাঁ,
হ্যাঁ, যেরকম ছিল আগের দিনটা ঠিক ছিল তো একদম। ওকে চল চল, আমার দিকে তাকা একটু, এত লজ্জা পাস না, তোর উপর লজ্জাটা ঠিক যায় না, তোদের এটাই ভাল লাগে।
আচ্ছা সরি।
আজকের ওর কি ডিমান্ড ছিল সেটা তো শুনেই নিলে তোমরা, বেশিরভাগটা আমার উপরেই ছেড়েছিল, তবে ওকে প্রত্যেকটা দেখিয়ে দেখিয়েই করা হয়েছিল। তো আমি এখানে মেকআপটা স্টার্ট করে দিয়েছি, ভালো করে ক্লিনজিং করে। ব্রাইডের যেদিনকারের বিয়ের দিনের স্কিনের অবস্থার থেকে অনেকটাই আজকের ঠিক ছিল, বাট তবুও স্কিন অতটা তাড়াতাড়ি তো রিকভারি করে না। প্রিপেয়ার করা স্কিনটা যতটা না সুন্দর থাকে, মানে প্রত্যেকটা ব্রাইডকেই আমি বলি যে অন্তত ফেসিয়ালটা যদি করাও ঠিকঠাক স্কিন বুঝে করো, যাতে তোমাদের স্কিনের কোনো সমস্যা না হয়। আর যদি করাও 4-5 দিন আগে করাও, যদিও বা কোনো সমস্যা হয় সেটা ঠিক হয়ে যায়। আয়দার তোমরা বাড়িতে ভালো করে স্কিন কেয়ার করো, সেটা যদি করতে না পারো তাহলে কিন্তু স্কিনে সেই গ্লো ফিনিশ মেকআপটা হয় না। যাই হোক, আমি কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ মেকওভারটা স্টার্ট করে দিয়েছি ওর মন পছন্দ একটা ড্রিম লুক দেওয়ার চেষ্টায়। আর সেই চেষ্টাটায় যে আমি সফল হয়েছি তার জন্য আমি নিজেও খুব হ্যাপি। তোমরা ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছ যে ওর লুকসটা ওর এতটাই পছন্দ হয়েছে যে ও নাচতে শুরু করে দিয়েছে।
তো ওর কিন্তু একটা ডিমান্ড ছিল যে ওর চোখটা যেন বড় লাগে। তো যথেষ্ট আমি চেষ্টা করেছি। এখানে দেখো আই মেকআপটা আমার পার্সোনালি নিজেরও খুব ভালো লেগেছে। আর আমি প্রত্যেকটা ব্রাইডকেই চেষ্টা করি তাদের ড্রিম লুক দেওয়ার, কারণ একটা কথা আমার মাথায় সবসময় চলে যে এই দুটো ডে কিন্তু ওদের জীবনে আর আসবে না। তো স্বাভাবিক এই দুটো ডে যাতে ওরা আমার কাছে সেজে স্যাটিসফাইড হয় সেটাই আমি চেষ্টা করি। তো এবার দেখো কিছু কিছু লুকস, যেমন ব্রাইড যখন আমার নিজস্ব ফ্রেন্ড, তখন দুজনের মতামত মিলে গেলে লুকসটা আরও সুন্দর হয়।
প্রত্যেকটা ব্রাইডদের যেমন উচিত মেকআপ আর্টিস্টের সাথে কমিউনিকেশন করা, সেরকম প্রত্যেকটা মেকআপ আর্টিস্টদেরও উচিত ব্রাইডের সাথে একটুখানি কানেক্ট থাকা, কারণ তাহলেই সুন্দর হবে লুকসটা। দেখো এখানে কিন্তু আমার মেকওভার ডান হয়ে গেছে। আর তারপরে ও আমাকে রিভিউ কি দেবে, আমি ওকে ভিডিও কি করব, ও নিজের ছবি তুলতেই ব্যস্ত, নিজেকে দেখতেই ব্যস্ত।
আচ্ছা, এই যে ব্রাইডি, তাকান আমার দিকে।
সত্যি ওকে খুব সুন্দর লাগছিল।
ফাইনাল লুক দেখেছো আয়নায়, কেমন লেগেছে?
এবার রিভিউ নেওয়ার পালা।
আজকে লাস্ট দিন সাজছিস রিসেপশনে, কি সুন্দর, এটা কিরকম পছন্দ হয়েছে ফুল লুকস?
সুন্দর। হ্যাঁ, আমার তো খুব স্যাটিসফাই লাগছে।
আচ্ছা, যারা আপকামিং ব্রাইডসদের কি বলবি?
কি আর বলবো, আসো নিজের স্পেশাল দিনকে আর আর স্পেশাল করো।
আচ্ছা, এটা ওর হচ্ছে ফাইনাল লুকস, দেখতেই পাচ্ছ। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই, চোখটা বন্ধ কর। আমার নিজের তো পার্সোনালি খুব ভালো লেগেছে লুকসটা, এবার তোমরাও বলবে তোমাদের কেমন লাগছে।
ওর ফেস আর ওর রিভিউ শুনে তোমরা বুঝতেই পেরেছো যে লুকসটা ওর কতটা পছন্দ হয়েছে। সত্যি ওকে খুবই সুন্দর লাগছিল। এবার তোমরা জানাবে যে তোমাদের কেমন লাগলো এই মেকওভারটা। আর যারা নিজেদের স্পেশাল ডেতে এরকম করে সুন্দর করে সাজতে চাইছো, তাহলে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবু আরও একবার তোমাদের সাথে আমার নাম্বারটা শেয়ার করছি, 7001383361। তো তাড়াতাড়ি ঝটপট করে নিজেদের স্পেশাল দিনটায় বুক করে ফেলো আমাকে, আর দেরি না করে। আর সবাই কিন্তু কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো। সবাই খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি আরও একটা সুন্দর লুকসের ভিডিও নিয়েও তোমাদের সাথে শেয়ার করব। সবাই খুব ভালো থেকে। Thank you so much, tata.